ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যাওয়া নিয়ে বিরোধীদের ভূমিকার কড়া সমালোচনা করলেন সায়নী ঘোষ। শিক্ষকদের প্রতি আচরণে পুলিশের আরও সংযত হওয়া উচিত ছিল বলে মন্তব্য করলেন তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী তথা যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ। পাশাপাশি তার বক্তব্য, শিক্ষকদেরও আরও সংযত আচরণ করা উচিত। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যাওয়া নিয়ে বিরোধীদের ভূমিকার কড়া সমালোচনা করলেন সায়নী। তারা গঠনমূলক কিছু চাইছেন না বলে তার কটাক্ষ। শিক্ষকদের প্রতি তার বার্তা, তারা যেন প্রতিবাদ করতে গিয়ে আইন না হাতে তুলে নেন। মুখ্যমন্ত্রীর প্রতি তারা যাতে ভরসা রাখেন তার আবেদন জানান সায়নী ঘোষ। মুখ্যমন্ত্রী এই ইস্যুর প্রতি অত্যন্ত মানবিক, তার আশা এই সমস্যার সুষ্ঠু সমাধান হবে।
দেখুন, এটা তো মানে অনভ্য মানে অনভিপ্রেত, এটা হওয়া উচিত না। এটা আন্ডার এনি সার্কামস্টান্স। আজকে যাদের সঙ্গে এই ঘটনাটা ঘটেছে, it is very unfortunate. যাদের রুজি রুটি চলে গেছে, যারা যোগ্য প্রার্থী, যারা যাদেরকে ভিকটিম হতে হচ্ছে নানান পলিটিক্সের জন্য, তাদের সঙ্গে এই মুহূর্তে অনেক বেশি সেন্সিটিভলি হ্যান্ডেল করা উচিত আমার মনে হয়। অন্যদিকে আরেকটা আমার মনে হয় যে শিক্ষকদেরকেও এই মুহূর্তে আরেকটুখানি কাম এবং কম্পোজার মেনটেন করা উচিত। একটা অত্যন্ত কঠিন সময়, টেস্টিং their patience, তারাও যেন প্রতিবাদ করতে গিয়ে ল অ্যান্ড অর্ডার হাতে না নিয়ে নেয়। গতকালের ক্ষেত্রে আমরা দেখেছি যে একটা হিটেড আউটবাস্ট হয়েছে, তার ফলে পুলিশকেও প্রহার করা হয়েছে। এই ওইটাও যেমন কাম্য নয়, at the same time police প্রশাসন তাদেরকেও কিন্তু অনেক সেন্সিটিভলি হ্যান্ডেল করতে হবে ইস্যুটা। এটা একটা রেগুলার প্রতিবাদ, রেগুলার রাজনৈতিক একটা মিছিল, একটা রাজনৈতিক একটা কিছু হচ্ছে না। এটা একটা সম্পূর্ণ এসএসসিতে যারা যোগ্য চাকরি প্রার্থী তারা একটা অত্যন্ত কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। সর্বতোভাবে প্রত্যেকটি মানুষকে, প্রশাসনকে তাদের পাশে থাকতে হবে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত মানবিক, sensitive. I am sure that she has taken cognizance এবং everything is going to be under control.
বিরোধীরা আন্দোলনে নেমেছে, একের পর এক আন্দোলন।
বিরোধীদেরকে নিয়ে আমরা একেবারে চিন্তিত নই, কারণ বিরোধীরা রাজনীতি করতে জানেন, তারা প্রতিহিংসা পরায়ণ এবং তার পেছনে একটাই কারণ রয়েছে যে একটি দলকে চৌত্রিশ বছর পরে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে মহাশূন্যে পাঠিয়ে দিয়েছেন এবং অন্য দলকে তিনি পশ্চিমবঙ্গের মাটিতে এক ইঞ্চি জমি ছাড়ছেন না। কাজে বিরোধী কি বলছে না বলছে সেটা নিয়ে we are not bothered. আমরা যদি কারুর ব্যাপারে চিন্তিত হই তাহলে সেটা হচ্ছে বাংলার মানুষ, এসএসসির যারা চাকরি প্রার্থী তাদেরকে নিয়ে, এবং তাদের জন্য আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যা যা করার করবেন তিনি আশ্বাস দিয়েছেন, আমরা নিশ্চিত।
এই কঠিন সময় কর্মীদের কি বলবেন, মানে যেমন আরজি করের একটা ফেজ।
দেখুন, তৃণমূল কংগ্রেস একটা অত্যন্ত সিজনড Political party. আমরা জানি যে সবসময় একই রকম থাকতে পারে না। জয়ের আনন্দ যেখানে থাকে, অ্যাট the same time এরকম চ্যালেঞ্জের মুখোমুখিও দলকে হতে হবে। আমরা ঐক্যবদ্ধ রয়েছি। আজকেও আপনারা দেখছেন সাংগঠনিক মিটিং হচ্ছে, এমএলএ ম্যাডাম পাশে দাঁড়িয়ে আছেন।
আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের পাশে কিভাবে থেকেছেন এবং বাংলার মানুষ জানে যে চৌত্রিশ বছরে CPM তাদের কি দুর্দশা করেছিল এবং গোটা দেশ জুড়ে BJP কোন একনায়কতন্ত্র চালিয়ে যাচ্ছে। কাজে ভোট বাক্সে মানুষের সমর্থন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আছে কি নেই আপনারা ছাব্বিশে অবশ্যই দেখতে পাবেন এবং আমরা সর্বতোভাবে বাংলার মানুষের পাশে আছি, এটুকুই বলতে চাই।
দলের কর্মীদের প্রতি তার বার্তা, কঠিন সময়ের মধ্যে এলেও ঠান্ডা মাথায় এর মোকাবিলা করতে হবে। এর প্রভাব ভোট বাক্সে পড়বে না বলেই মত সায়নীর। সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের উদ্যোগে একটি সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী ও সাংসদ সায়নী ঘোষ, সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ফিরদৌসি বেগম। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, সোনারপুর বার্তা।